তোমরা আগের পার্ট ওয়ানে তোমরা যে ভিডিও কত পর্যন্ত দেখেছো, এক থেকে পাঁচ, আজ আমরা ছয় থেকে শুরু করতে, আজ আমরা এই পার্ট টুতে কত থেকে শুরু করবো, ছয় থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো শুরু করছি। ঠিক আছে, অঙ্কে চলে যাওয়া যাক। ছয়েরটা কি বলছে দেখো, ডেভিড চারশো আশি মিনিটে দুশো চল্লিশ পেজ পড়তে পারে। তাহলে ডেভিড কি করতে পারে, তার চারশো আশি মিনিট সময় লাগে দুশো চল্লিশ পেজ পড়তে। এবার বলছে সে যদি পাঁচশো চল্লিশ পেজ পড়তে চায় তাহলে তার কত সময় লাগবে। তাহলে এখানে কোনটা জানতে চেয়েছে, সময়। তাহলে এখানে পৃষ্ঠা সংখ্যা আর সময়, পৃষ্ঠা সংখ্যাটা আমি লিখে নিলাম, পৃষ্ঠা সংখ্যা, আর দিয়েছে কি সময়, সময়টা কিসে দিয়েছে ঘন্টায়, তাহলে ব্র্যাকেটে লিখে দিলাম কি ঘন্টা লিখে দিলাম। তাহলে এবার দেখো তো তার কত পেজ পড়তে কত সময় লাগে, চারশো দুশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে কত, চারশো আশি মিনিট। কত মিনিট সময় লাগে, চারশো আশি মিনিটে লাগে। এবার তা সে কত ঘন্টায় সে পাঁচশো চল্লিশ পেজ পড়তে পারবে, কত ঘন্টায় সে পাঁচশো চল্লিশ পেজ পড়তে পারবে, তাই তো? তাহলে এখানে পেজের সংখ্যা এখানে দিলাম কত, পাঁচশো চল্লিশ পেজ সে কত ঘন্টায় পড়তে পারবে, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। এবার দেখো উত্তরটা আমরা বের করে নিই, কি লিখবো, দুশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে, পড়তে সময় লাগে কত, তার সময় লাগে হচ্ছে চারশো আশি মিনিট, এত মিনিট তার সময় লাগে। তাহলে এবার ঐকিক নিয়ম অনুযায়ী এক পৃষ্ঠা পড়তে কত সময় লাগবে, তাহলে চারশো আশি ভাগ কত, দুশো চল্লিশ, এত মিনিট। এবার উত্তর আমার বের করতে বলেছে পাঁচশো চল্লিশ, অতএব পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়তে তাহলে তার কত সময় লাগবে, কি হয়ে যাবে এটা গুণ হয়ে যাবে কার সাথে, চারশো আশি গুণ কত পাঁচশো চল্লিশ ভাগ কত দুশো চল্লিশ, এ শূন্য এ শূন্য কেটে গেল, চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুগুণে কত আটচল্লিশ। তাহলে দেখো তো এবার দুই গুণ কত পাঁচশো চল্লিশ, দুই দিয়ে গুণ করো, দুই শূন্য শূন্য, চার দোকানে কত আট, হাতে কিছু নেই, পাঁচ দোকানে দশ, এত মিনিট। কিন্তু মিনিট কি দরকার, আমাদের চেয়েছে কিসে ঘন্টায়, কত ঘন্টা সময় লাগে। তাহলে মিনিটটাকে ঘন্টায় নিয়ে যেতে হলে কি করব, ষাট দিয়ে ভাগ করব, ষাট ভাগ কত হাজার আশি, ষাট ভাগ কত হাজার আশি, ষাট দশের ভিতর যায় না, তাহলে কত নেবে একশো আট, কত ষাট একে কত ষাট, পড়ে থাকলো কত আট, ছয় চার আটচল্লিশ, শূন্য নেমে গেলো চারশো আশি, ছয় আসছে কত আটচল্লিশ শূন্য। তাহলে দেখো তো কত পেলাম, আঠেরো ঘন্টা। তাহলে তার কত ঘন্টা সময় লাগে? আঠেরো ঘন্টা। তাহলে উত্তরটা কত হবে? তার পাঁচশো চল্লিশ পেজ পড়তে তার কত সময় লাগবে? আঠেরো ঘন্টা সময় লাগবে। তোমরা সাতের অঙ্কটা দেখো, সাতের অঙ্কে কি বলছে? ষোলো টাকায় পাঁচশো গ্রাম চিনি পাওয়া যায়, তাহলে এক কিগ্রা চিনির দাম কত? এখানে দেখো একটা গ্রাম বলেছে, একটা কিগ্রা বলেছে। তাহলে বলো তো এক আমরা লিখে নিই, এক কিগ্রা সমান কত গ্রাম? এক কিগ্রা সমান সমান এক হাজার গ্রাম। কত গ্রাম? এক হাজার গ্রাম। এবার তাহলে উত্তরটা আমার কি জানতে চেয়েছে দেখো তো, এক কিগ্রা চিনির দাম কত? চিনির দাম জানতে চেয়েছে, তাহলে এখানে আমরা লিখবো দাম, ডান দিকে কোনটা লিখবো? দাম, টাকা। আর এপারে লিখবো হচ্ছে চিনির পরিমাণ, চিনির পরিমাণ লিখলাম। এটা কিসে লিখলাম? গ্রামে, তাই তো? চিনি দেখো পাঁচশো গ্রাম চিনির দাম বলেছে কত টাকা? ষোলো টাকা। পাঁচশো গ্রামের দাম হচ্ছে কত? ষোলো টাকা। এবার এখানে এক হাজার গ্রাম, তাহলে এক হাজার গ্রামের দাম কত সেটা আমরা জানি না, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। এবার ঐকিক নিয়মে সমাধান করি। পাঁচ হাজার গ্রাম, সরি পাঁচশো গ্রাম চিনির দাম কত? ষোলো টাকা। পাঁচশো গ্রাম চিনির দাম ষোলো টাকা। অতএব এক গ্রাম চিনির দাম কত? ষোলো ভাগ কত? পাঁচশো। এবার এক হাজার গ্রাম, উত্তর জানতে চেয়েছে এক হাজার গ্রাম, এক হাজার টাকা লিখলাম। এক হাজার গ্রাম চিনির দাম কত হবে? ষোলো গুণ এক হাজার, ষোলো গুণ কত? এক হাজার ভাগ কত? পাঁচশো। দেখো কাটাকাটি নিয়মটা দেখো, এর একটা শূন্য, এর একটা শূন্য কাটলাম, এর একটা শূন্য, এর একটা শূন্য কেটে দিলাম। এবার দেখো তো পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে কত? দশ। নিচে কিছু নেই, উপরে কত কত থাকলো? ষোলো আর দুই। তাহলে কি লিখলাম? ষোলো গুণ দুই, ষোলো দুগুণে কত? বত্রিশ। তাহলে বলো তো এক কিগ্রা চিনির দাম কত? বত্রিশ টাকা। তাহলে এক কিগ্রা চিনির দাম কত পেলাম? বত্রিশ টাকা। তোমরা আটের দাগের দেখো, আটের দাগে কি বলছে? নাজিরার কাছে পঞ্চাশ টাকা আছে। কত টাকা আছে? পঞ্চাশ টাকা। সে কি করছে? দুটি বিস্কুট কিনতে এক টাকা লাগে, দুটি বিস্কুট কিনতে তার এক টাকা লাগলে পঞ্চাশ টাকায় সে কতগুলি বিস্কুট কিনতে পারবে? তাহলে এখানে আমার কি জানতে চেয়েছে বলতো? বিস্কুটের সংখ্যা। তাহলে আমি এখানে লিখলাম বিস্কুটের দাম, কি লিখলাম? বিস্কুটের দাম দেওয়া আছে টাকা, আর এখানে লিখলাম বিস্কুটের সংখ্যা, বিস্কুটের সংখ্যা লিখলাম টি। দেখো তো এক টাকায় সে কটা বিস্কুট কিনেছে? দুটি বিস্কুট কিনেছে। এক টাকায় কটা বিস্কুট কিনেছে? দুটি বিস্কুট কিনেছে। এবার তার কাছে ছিল কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে সে পঞ্চাশ টাকা দিয়ে কটা বিস্কুট কিনতে পারবে সেটা আমরা জানি না, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমরা এটা কি করব? সমাধান করব। কি লিখবো দেখো, এক টাকায় পাওয়া যায়, এক টাকায় পাওয়া যায় দুটি বিস্কুট। কটি বিস্কুট পাই আমরা? দুটি বিস্কুট লিখে দিলাম। এবার বলো তো কি করব? ঐকিক নিয়মে আমরা কি লিখি? এবার অতএব এক, এই অতএব এক টাকায় মানে কি বলতো, এটা সূত্রে বা অর্থাৎ ঐকিক নিয়মের এক। অতএব এক টাকায় পাওয়া যায় কি দুই বাই একটি বিস্কুট। এবার আমার উত্তরে জানতে চাইছে কত, পঞ্চাশ টাকা আছে তার কাছে, তাহলে সে কটা পাবে? অতএব পঞ্চাশ টাকায় পাওয়া যায় দুই গুণ পঞ্চাশ, নিচে হচ্ছে দেখো এক, এটা কিন্তু কাটাকাটি আর কিছু নেই, নিচে এক মানে কিছু করতে হবে না। পঞ্চাশ দোকানে কত? একশোটি, তাহলে কতটি বিস্কুট সে পেয়ে যাবে বলো তো? পঞ্চাশ টাকায় একশোটি বিস্কুট পেয়ে যাবে। মায়ের দাগে দেখো একজন নাম দিয়েছে কি প্রণব, একশো মিটার রাস্তা কিসে যায়? বাসে যায়। বাসে করে যেতে তার কত টাকা ভাড়া লাগে? চার টাকা ভাড়া লাগে। কত মিটার পথ যায়? একশো মিটার, এক এক সরি এক হাজার মিটার যায়, তাকে চার টাকা ভাড়া দিতে হয়। সে পাঁচ টাকা ভাড়া দিয়ে কতটা রাস্তা যাবে সেটা আমার জানতে চেয়েছে। তাহলে কি বলতো কতটা রাস্তা যেতে পারে সেটা জিজ্ঞাসা করেছে। তাহলে রাস্তা কতটা যাবে সেটা ডান দিকে থাকবে। তাহলে এখানে রাস্তার দৈর্ঘ্য কতটা, রাস্তার দৈর্ঘ্য আমি লিখতে পারি কত, এটা মিটারে লিখলাম। আর এটা ভাড়া, ভাড়াটা কিসে? টাকা। তাহলে বলো তার চার টাকা এসে কতটা পথ গিয়েছিল এখানে? সে চার টাকা দিয়ে এক হাজার মিটার পথ গিয়েছিল, এক হাজার মিটার পথ গিয়েছিল। এবার তার কাছে আছে কত টাকা? পাঁচ টাকা। পাঁচ টাকা সে কত কিলোমিটার কত মিটার পথ যাবে সেটা তো আমরা জানি না, তাই এখানে বসিয়ে দিলাম জিজ্ঞাসার চিহ্ন। এবার লিখবো কি, চার টাকা ভাড়ায় যাওয়া যায় কতটা? চার টাকা ভাড়ায় যাওয়া যায় এক হাজার মিটার পথ। কত মিটার পথ? এক হাজার মিটার পথে যাওয়া যায়। তাহলে এবার এক টাকা ভাড়ায় কতটা যাওয়া যেতে পারে? এক হাজার ভাগ কত হবে? চার মিটার পথ। তাহলে এবার এখানে আমার জানতে চাইছে পাঁচ টাকায় সে কতটা যাবে। অতএব পাঁচ টাকায় ভাড়ায় যাওয়া যায় এক হাজার গুণ কি পাঁচ বাই কত? চার। এবার দেখো তো দুই দোকানে কত? চার, পাঁচ দোকানে দশ, দুটো শূন্য দুটো শূন্য বসে গেল, দুই এককে দুই, পঁচিশ দোকানে কত? পঞ্চাশ, একটা শূন্য বসিয়ে দিলাম। তাহলে উপরে কত থাকলো? আড়াইশো গুণ কত? পাঁচ। এই দুটো গুণ করে দাও, পাঁচ শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকলো কত? দুই থাকলো। পাঁচ দুগুণে দশ আর দুই কত? বারো, বারোশো পঞ্চাশ মিটার পথ। তাহলে সে বলতো পাঁচ মিনিটে কতটা যাবে? এক হাজার দুশো পঞ্চাশ মিটার পথ যেতে পারবে। দশের অঙ্ক অর্থাৎ দুশো পেজের লাস্ট অঙ্কটা দেখো কি বলছে। ইয়াসিন এক হাজার গ্রাম চা দুশো টাকায় কেনে। কত? এক হাজার গ্রাম চা সে কত টাকায় কেনে? দুশো টাকায় কেনে। সে পঞ্চাশ টাকায় কত গ্রাম চা কিনবে? তাহলে এখানে কোনটা জানতে চেয়েছে বলতো? চায়ের পরিমাণটা জানতে চেয়েছে। তাহলে চায়ের পরিমাণটা কোন দিকে থাকবে? ডান দিকে থাকবে। চায়ের আগে যেটা ডান দিকে সেটা লিখে নিলাম, চায়ের পরিমাণ। চায়ের পরিমাণটা কিসে আছে? গ্রামে আছে। তাহলে এখানে লিখবো কি? গ্রাম লিখলাম। এবার চায়ের দাম আছে, চায়ের দাম এটা কিসে? টাকায় আছে। তাহলে সে কত টাকায় কতটা কিনেছিল? এক হাজার গ্রাম চা দুশো টাকায়। তাহলে দুশো টাকায় কেনে কতটা চা? এক হাজার গ্রাম চা। এবার বলেছে সে পঞ্চাশ টাকায় কত গ্রাম চা কিনতে পারবে। কত টাকায়? পঞ্চাশ টাকায় সে কত গ্রাম চা কিনতে পারবে। জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। তাহলে লিখি দু হাজার টাকায় কিনতে পারে এক হাজার গ্রাম চা। অতএব ঐকিক নিয়ম অনুযায়ী এক টাকায় কিনতে পারে এক হাজার ভাগ কত? দুশো গ্রাম চা। আর আছে কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে অতএব পঞ্চাশ টাকায় সে কতটা কিনতে, পঞ্চাশ টাকায় কিনতে পারে এক হাজার গুণ কত? পঞ্চাশ ভাগ কত? দুশো। বসালাম। এবার দেখো কাটাকাটি, দেখো শূন্য সবসময় বলেছি শূন্যগুলো কেটে দেবে, এর একটা শূন্য একটা শূন্য কাটলাম, এর একটা এর একটা কেটে দিলাম দিলাম। এবার দুই এককে দুই, পাঁচ দুগুণে কত? দশ। এখানে একটা শূন্য পড়ে আছে, কেটে দিয়ে এখানে তুলে দিলাম দিলাম। তাহলে এবার দেখো তো উপরে পড়ে থাকলো কত? পঞ্চাশ গুণ পাঁচ, পাঁচ পাঁচে কত? পঁচিশে, পাঁচ পাঁচে পঁচিশ, একটা শূন্য আছে বসিয়ে দিলাম। তাহলে কত গ্রাম চা কিনতে পারবে সে পঞ্চাশ টাকায়? আড়াইশো গ্রাম চা। কত গ্রাম চা? আড়াইশো গ্রাম চা কিনতে পারবে। এই তোমার দুশো পেজের টোটাল যে ঐকিক নিয়মের অঙ্ক ছিল সেগুলো সব হয়ে গেল। এরপর দেখো এটা আগে একশো আটানব্বই আর দুশো পেজের এই যে দুটো অঙ্ক কিন্তু একই নিয়মে ছিল, কি ছিল? সরল সম্পর্ক। এরপরে নেক্সট পার্টে আরও কিছু ঐকিক নিয়মের অঙ্ক আছে, সেগুলো কোন নিয়মে আছে? ব্যস্ত নিয়মে, অর্থাৎ বিপরীত নিয়মে। নেক্সট পার্টে তোমাদের সেই অঙ্কগুলো দেখিয়ে দেবো।